আমি কোথায় পাবো তারে, আমার মনের মানুষ জেরে, হারাই সে মানুষ তার উদ্দেশ্যে দেশ বিদেশে বেড়াই ঘুরে। এই বাংলার আনাচে কানাচে লুকিয়ে রয়েছে কত প্রতিভা, তাদের কজনের খোঁজই বা আমরা পাই। তেমনই এক ছাইচাপা প্রতিভা ছিলেন গগন হরকরা। রবীন্দ্রনাথ যাকে বলেছিলেন এক বিস্ময়কর প্রতিভা। বাংলার এই লোকশিল্পীর আসল নাম গগনচন্দ্র দাম, কিন্তু গগন হরকরা নামেই সবার কাছে পরিচিতি ছিলেন। তার জন্ম সম্পর্কে বিস্তারিত জানা না গেলেও ধারণা করা হয় 1840 সালে কুষ্টিয়ার এক প্রত্যন্ত গ্রামে এই বাউল সাধকের জন্ম। শিলাইদহ ডাকঘরে তিনি চিঠির বিলির কাজ করতেন, কিন্তু হৃদয়ে ছিল সঙ্গীতের প্রতি ভালোবাসা। তার গানের গলাও ছিল বেশ ভালো। বিভিন্ন গানের আসরে সখী সংবাদের কানে করুণ রসের আবেশ লাগিয়ে এমন গান করতেন যে শ্রোতারা মুগ্ধ আবেশে ডুবতেন। লালনের এই ভাবশিষ্য প্রকৃতির রূপ রস আর গ্রামের মেঠো মানুষের সারল্য, আবেগ ও ভালোবাসা বাউল দর্শনকে আশ্রয় করে গান রচনা করতেন। গগন লালনের সান্নিধ্য খুব পছন্দ করতেন, তাই কাজে একটু অবসর পেলেই ছুটে যেতেন তিনি লালনের আখড়ায়, মজে যেতেন লালনের আধ্যাত্মিক সাধনায়। গগন কার কাছ থেকে গানের দীক্ষা নিয়েছিলেন তা জানা সম্ভব হয়নি, তবে গগন লালনের গানের খুব ভক্ত ছিলেন। লালনও গগনের গান এবং গগনের সান্নিধ্য খুব পছন্দ করতেন। গগনের গানের একনিষ্ঠ ভক্ত ছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরও। তিনি গগনের কাছে গগনের নিজের গান ও লালনের গান শুনতে চাইতেন। রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে যেভাবে পরিচয় ঘটল এই বাউল সাধকের। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর পারিবারিক জমিদারি দেখাশোনা করতে 1889 থেকে 1901 সাল পর্যন্ত বাংলাদেশের শিলাইদহ ও শাহজাদপুরে নিয়মিত যাতায়াত করতেন। এই সময় তিনি বাউল গানের প্রতি আকৃষ্ট হয়ে পড়েন। লালন, গোসাই গোপাল, ফকির চাঁদ, সর্বক্ষেপী বৈষ্ণবী এবং গোসাই রামলালের মতো অসংখ্য বাউলের সাথে তার পরিচয় ঘটে। বাউল ফকিরদের গান কবিকে এক অন্য সুরের ভুবনে নিয়ে যেত। এইসব বাউল ফকিরদের মধ্যে রবীন্দ্রনাথ ঠাকুরের সবচেয়ে প্রিয় ছিলেন গগন হরকরা। গগনের সাথে অদ্ভুতভাবে কবিগুরুর পরিচয় ঘটে। একদিন কবি বজরার ছাদে বসে পদ্মার শোভা উপভোগ করছিলেন। এমন সময় পোস্ট অফিসের এক পিয়ন চিঠির থলে পিঠে নিয়ে আপন মনে গান করতে করতে সে পথ দিয়ে যাচ্ছিলেন। সে গান শুনে কবি মুগ্ধ হয়ে পড়েন। তিনি সেই ডাক হরকরাকে ডেকে পাঠালেন। গায়ের লোক তাকে চেনে গগন হরকরা নামে, কিন্তু কবির কাছে নিজের পরিচয় দিতে গিয়ে বললেন তার নাম গগনচন্দ্র দাম। গ্রামের সাধারণ এক মানুষ নিজের রচিত গান নিজেই সুর দেন। গগনের গানে মানুষ ও সমাজই ছিল মুখ্য।
রবীন্দ্রনাথ যখন শিলাইদহে যেতেন তখন স্বাভাবিকভাবেই ডাক পড়ত গগনের। সন্ধ্যার পর নির্জনে বোটের ছাদে বসে কিংবা শিলাইদহের কুঠিবাড়িতে আয়োজিত কোনো গানের জলসায় গগনের গান ছিল বাঁধা ধরা। কবিতার বন্ধু বান্ধব গুণীজনের মাঝে গগনের গান শোনানোর জন্য উৎসুক থাকতেন। একদিন শিলাইদহের কুটিবাড়িতে এক জমজমাট আড্ডার আসর বসে। বাড়িতে অতিথি হয়ে এসেছেন ডেপুটি ম্যাজিস্ট্রেট দ্বিজেন্দ্রলাল রায়। সাহিত্যিক ও গীতিকার হিসাবে তখন তার চারিদিকে বেশ সুনাম। হাসির ছড়া, নাটক, গানে তার দক্ষতা সকলকে মুগ্ধ করে। রবীন্দ্রনাথের বিশেষ বন্ধু, তার তদারকিতে ব্যস্ত বাড়ির সব মানুষ। খাওয়া দাওয়ার পর শুরু হলো গান বাজনা। দ্বিজেন্দ্রলাল রায়কে গান গাইতে দুবার অনুরোধ করতে হয় না। আসরে হারমোনিয়াম বাজিয়ে তিনি বেশ কয়েকটি গান পরিবেশন করেন। সকলেই সেই গান শুনে বেশ তারিফ করল। এবার কবিগুরুর পালা। কিন্তু সেদিন সকাল থেকেই তার গলায় অল্প ব্যথা। তিনি বন্ধুবরকে বললেন, আমার গান তো অনেক শুনেছেন, আজ এক নতুন শিল্পীর গান শুনুন। আসরের এক কোনায় ফরাসের ওপর সংকুচিত হয়ে বসে থাকা রোগা প্যাংলা এক ব্যক্তির দিকে কবিগুরু নির্দেশ করতেই মানুষটি আরও কাচুমচু হয়ে গেল। রাজাবাবু কি সত্যি আমাকে ডাকছেন? এত সব বড় বড় মানুষের মাঝে তাকে গান করতে হবে? এলাকায় সবাই তাকে এক নামে চেনে। রবীন্দ্রনাথ তার বন্ধুর পরিচয় করিয়ে দিলেন। লালনের গান তো অনেক শুনেছেন, এবার এর গান শুনুন। গগন শ্রোতাদের সকলকে নমস্কার জানিয়ে শুরু করলেন তার গান। লাগিসে হৃদয় শশী, সদা প্রাণ হয় উদাসী, পেলে মন হতো খুশি, দেখতাম নয়ন ভরে। আমি প্রেমানলে মরেছি জ্বলে, নিভায় অনল কেমন করে, মরি হায় হায় রে, ও তার বিচ্ছেদে প্রাণ কেমন করে, ওরে দেখ না তোরা হৃদয় চিরে। গগনের উদাত্ত কণ্ঠে গান শেষ হলে অনেকক্ষণ কারো মুখ দিয়ে কোনো কথাই বেরোল না। শিলাইদহে এসে রবীন্দ্রনাথ প্রথমে লালন এবং পরে গগনের বাউলের প্রেমে বেশ প্রভাবিত হয়েছিলেন। কবির মনে ধর্ম নিয়ে যে নতুন চিন্তাভাবনার উদ্ভব হয়েছিল তারই স্বীকৃতি খুঁজে পেলেন তিনি বাউল সঙ্গীতে। বারবার তার গানে প্রকাশ পেতে লাগল বাউলের নানা সুর। দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। সময়টা 1905 সাল। ভাইসরয় লর্ড কার্জন বাংলাকে বিভক্ত করতে উদ্যত হলেন। বঙ্গভঙ্গ অধ্যাদেশ জারি করলেন। চারিদিকে বাংলাকে বিভক্ত করার তোড়জোড় শুরু হয়ে গেল। এই আদেশ আলোড়ন তুলল সারা বাংলায়। বিশেষ করে কলকাতার সুধীজনের মাঝে তার ব্যাপক প্রভাব পড়ল। প্রতিবাদের ঢেউ উঠল সারা বাংলায়। রবীন্দ্রনাথ ঠাকুর নিজেও এই প্রতিবাদে অংশ নেন। প্রতিবাদের জন্য চাই নতুন স্বদেশী গান। রবীন্দ্রনাথ ঠাকুর লিখলেন, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
স্বদেশ পর্যায়ে এই গানটিতে সুর দিতে গিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর গগন হরকরার আমি কোথায় পাবো তারে গানের সুরে আশ্রয় নিলেন। গগনের এই গানটি সুরকে কবিগুরু তার গানে প্রায় অবিকল তুলে আনলেন। গানটি যে কবিকে বেশ প্রভাবিত করেছিল তা বলাই বাহুল্য। বাংলার এক লোকশিল্পী গানের সাথে কবি স্বদেশ ভাবনার গানে এমন সার্থক রূপ আর কেই বা দিতে পারতেন। কবিগুরু যে জেনে শুনে গগনের গানের সুর আমার সোনার বাংলা গানটিতে বসিয়েছিলেন তা তার মন্ত্র শিষ্য ও ছায়াসঙ্গী শান্তিদেব ঘোষের এক লেখার থেকে জানা যায়। পরবর্তীকালে রবীন্দ্রনাথ ঠাকুর গগনের আরও একটি গান ও মন অসার মায়ায় ভুলে রবে কতকাল এমনি ভবে, এই গানটি সুরের আদলে রবীন্দ্রনাথ ঠাকুর রচনা করে ফেললেন যে তোমায় ছাড়ে ছাড়ুক আমি তোমায় ছাড়ব না মা, আমি তোমার চরণ মাগো আমি তোমার চরণ করব স্মরণ, আর কারো ধার ধারব না মা। রবীন্দ্রনাথ ঠাকুর গগন হরকরার গান সম্পর্কে বেশ উচ্চ ধারণা পোষণ করতেন। রবীন্দ্রনাথের সঙ্গে তার বিশেষ অন্তরঙ্গতা ছিল, তা কবির ভ্রাতুষ্পুত্র গগনেন্দ্রনাথের এক লেখায় পাওয়া যায়। শিলাইদহে দুজনের যখন দেখা হতো তখন তারা প্রায় সময় সঙ্গীত চর্চা এবং গানের বিষয় নিয়ে কথা বলতেন, আলোচনা করতেন। রবীন্দ্রনাথের আগ্রহের সঙ্গে গগনের কাছে বাউল গান সম্পর্কে জানতে চাইতেন। তাই গগনের সাথে রবীন্দ্রনাথের দেখা কাকতালীয় হলেও তিনি যে গগনের গানে বেশ মজেছিলেন তা রবি ঠাকুরের নানা লেখা ও বক্তৃতায় প্রকাশিত হয়েছে। গগন তার সৃষ্টিশীলতা ও সৃজনশীলতা দিয়ে কবিগুরুকে প্রতিনিয়ত মুগ্ধ করেছেন। তাই প্রবাসী পত্রিকার 1322 বাংলার বৈশাখী সংখ্যায় হারমোনি বিভাগ চালু হলে আমি কোথায় পাবো তারে আমার মনের মানুষ জেরে ভাবতত্ত্বের এই গান দিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর এই বিভাগের সূচনা করেন। এই গানের মধ্যে দিয়ে কবিগুরু বাংলার এক প্রান্তিক শিল্পীকে বিশ্ব দরবারে তুলে ধরেন। রবীন্দ্রনাথ ঠাকুর তার নানা প্রবন্ধ এবং দেশ বিদেশে দেওয়া তার বিভিন্ন বক্তৃতায় বাউলের উদার ধর্মমতের ব্যাখ্যা দিতে গিয়ে লালন গগনের গানের কথা বারবার উল্লেখ করেছেন। এছাড়া তার মানবধর্ম 1930 প্রবন্ধে বাউলের মানবতাবাদী দর্শনের বিস্তৃত ব্যাখ্যা দিয়েছেন। ফ্রান্সে অনুষ্ঠিত অ্যান ইন্ডিয়ান ফোক রিলিজিয়ান শীর্ষক এক আলোচনা সভায় রবীন্দ্রনাথ ঠাকুর গগনের কোথায় পাবো তারে গানটির কথা উল্লেখ করে বলেন, এই প্রথম বাউল গান যা আমি মন দিয়ে শুনেছি এবং যার জন্য আমার মন আন্দোলিত হয়েছে। পরবর্তী সময় মনসুর উদ্দিনের সম্পাদিত হারামণি 1936 গ্রন্থের ভূমিকায় গানটির সম্পর্কে রবীন্দ্রনাথ ভূয়সী প্রশংসা করেন। কবিগুরু তার আরও একটি লেখায় গগনের কোথায় পাবো তারে আমার মনের মানুষ জেরে গানটি বিষয়ে উল্লেখ করেছেন। কথা নিতান্ত সহজ, কিন্তু সুরের মূর্ছনায় অপূর্ব জ্যোতিতে উজ্জ্বল হয়ে উঠেছে। গগনের জীবন থেকে প্রভাবিত হয়ে রবীন্দ্রনাথ ঠাকুর ডাকঘর নাটকটি লিখেছিলেন বলে তার বিভিন্ন লেখার থেকে জানা যায়।
গগন হরকরা আধ্যাত্মিক ভাবধারায় প্রচুর গান রচনা করেছিলেন। তার সহজ সরল শব্দময় এসব গানে মানব জীবনের রহস্য, মানবতাবাদ ও অসাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গি প্রকাশিত হয়েছে। তার কয়েকটি গান সম্পর্কে জানা গেলেও তার অধিকাংশ রচনা সম্পর্কে তেমন একটা জানা যায় না। সংগ্রহ করা সম্ভব হয়নি তার রচিত অনেক গানের কথা ও সুর। 1302 বাংলার মাঘ সংখ্যায় ভারতী পত্রিকার সরলা দেবী গগনের কয়েকটি গান সংগ্রহ ও প্রকাশ করে তাকে সাহিত্যাঙ্গনে উপস্থাপন করেন। সরলা দেবী ওই প্রবন্ধের শেষ অংশে আবেদন করেছিলেন যে প্রেমিক গগনের ভক্ত জীবনী বিবরণ সংগ্রহ করিয়া কেউ ভারতী পত্রিকায় প্রকাশার্থে পাঠাইয়া দিলে আমাদের কাছে বিশেষ কৃতজ্ঞতা ভাজন হইবেন। রবীন্দ্রনাথ অল্প বয়স থেকেই বৈষ্ণব পদাবলী, বাউলের গানের প্রতি বেশ অনুরাগী ছিলেন। পরবর্তী সময়ে তিনি তার অনেক গানই বাউলের সুর গ্রহণ করেছেন। তার অনেক গান অন্য রাগরাগিনীর সাথে জ্ঞাত বা অজ্ঞাত সারে বাউলের সুরের মিলন ঘটিয়েছেন। তাই গগন হরকরার মতো বাউলদের গান রবীন্দ্রনাথ ঠাকুরকে সমৃদ্ধ করেছিল তা বলা যায় নিঃসন্দেহে। হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of knowledge চ্যানেল। আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।